ইচ্ছে করে গোল মিস করলো সিমিওনে, ফাঁকা গোলবার পেয়েও পারেনি গোল করতে, বাহির দিয়ে দিয়েছেন পোস্টের। এতে স্ক্যালোনি খেপে গিয়েছেন ডিয়েগো সিমিওনেও। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের সঙ্গেই দীর্ঘদিন ধরেই মারাত্মক লেভেলের পারফর্ম দেখিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে মাঠ মাতাচ্ছেন। আর্জেন্টিনার জাতীয় দলেও ডাক পেয়েছেন বেশ কিছুদিন ধরেই, করেছিলেন ব্রাজিলের বিপক্ষেও একটি দুর্দান্ত গোল। কিন্তু কাল সকালে মাঠে নেমেছিল চিলির বিপক্ষে, সেখানে একটি ইজি গোল মিস করলেন জিউলিয়ানো সিমিওনে। এতেই রাগান্বিত হলেন স্ক্যালোনি ও জিউলিয়ানো সিমিওনের বাপ ডিয়েগো সিমিওনে। কালকে চিলির বিপক্ষে এই ম্যাচে গোলকিপারকে ছাড়া ফাঁকা গোলবারে গোল করতে না পারা এবং জিউলিয়ানো সিমিওনের উপরে স্ক্যালোনি ও ডিয়েগো সিমিওনের রাগান্বিত হওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। মাত্র 23 বছর বয়সেই অ্যাথলেটিকো মাদ্রিদে নিজেকে তৈরি করেছেন দুর্দান্তভাবে, করে নিয়েছেন নিজের জায়গা প্রথম একাদশে প্রতিনিয়ত এবং দীর্ঘদিন ধরেই চান্স পেয়েছেন জাতীয় দলের মূল একাদশেও। লিওনেল মেসির সঙ্গে এই প্রথম একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল সিমিওনে। এর আগে খেলেছেন ব্রাজিল ও উরুগুয়ের মতো কঠিন প্রতিপক্ষের বিপক্ষে। সেখানে ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার 4 গোলের মধ্যে 1 গোলের অবদানও রেখেছিল তিনি। মারাত্মক লেভেলের এক দূরপাল্লা শট দিয়ে করেছিল ব্রাজিলের জাল ক্ষতবিক্ষত। এই আশা ও প্রত্যাশা নিয়েই কাল সকালে আবারও চিলির বিপক্ষে মাঠে নামিয়েছিল সিমিওনেকে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সিমিওনে করল হতাশ স্ক্যালোনিকে। কালকে অবশ্য আর্জেন্টিনা চিলির আতিথ্য নিয়েই খেলেছেন দুর্দান্ত মারাত্মক লেভেলের ফর্ম দেখিয়েছেন প্রত্যেকটি খেলোয়াড়। করেছেন একটি গোল থিয়াগো আলমাদার অ্যাসিস্টে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। শেষ মুহূর্ত পর্যন্ত এই এক গোলের ব্যবধানেই জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। হয়তোবা জয়ের পরিমাণ আরও বড় হতে পারত ডিয়েগো সিমিওনের ছেলে জিউলিয়ানো সিমিওনে যদি এই ইজি গোলটা মিস না করত। এতে করে অনেকটাই ক্ষিপ্ত হলেন ডিয়েগো সিমিওনে নিজে এবং লিওনেল স্ক্যালোনিও। স্ক্যালোনির সিমিওনের উপরে রাগের ভার এতটাই বেশি ছিল যে স্ক্যালোনি ম্যাচ শেষে সিমিওনের সঙ্গে আর কোনো সাক্ষাৎই করেনি। হয়তোবা পরবর্তী স্কোয়াডে ডাক নাও পেতে পারে সিমিওনে, হয়তোবা কপাল পুড়ল তার।